তারা এই ভগবানের কথা শুনে খুব খুশি হন, যেমন আমি হয়েছি। এখন এই যে ভাগবতটা প্রচার করবার জন্যেই ওর ছেলে, যিনি শ্রেষ্ঠ ঋষি, শ্রেষ্ঠ মুনি, শ্রেষ্ঠ সন্ন্যাসী, জন্মসিদ্ধ, সেই তাকে ওনার বাবা তৈরি করেছেন, সৃষ্টি করেছেন এই ভাগবত। নিচে প্রচার করছেন না, উনি প্রচার করলে লোকেরা পুরোটা নেবে না, ওর মাধ্যমে দিচ্ছেন। কেন? তখন বোঝা যায়, এটাই পরিষ্কার করে বলা নেই, কিন্তু সমাজে আমাদের যে ধর্মের পরিচালনটা ছিল সেটা ছিল জ্ঞান মার্গ, আর জ্ঞানের সঙ্গে সঙ্গে ছিল তন্ত্র। এটা ওই যজ্ঞ করে তারা নানান রকম সব করত। যজ্ঞ থেকে ওই সৃষ্টি হচ্ছে, কাউকে জন্ম হচ্ছে, ইত্যাদি ইত্যাদি। ওই তন্ত্র পথটা ছিল আর জ্ঞান মার্গ ছিল। ভক্তির তেমন কোনো পথ ছিল না। শ্রীকৃষ্ণ এসে তিনি ভক্তির জন্যে নিজের দিকে আকৃষ্ট করতে লাগলেন। শ্রীরামও করেননি, রামচন্দ্র এসে একবারও বলেননি আমাকে আমাকে তোমার ভগবান বলে জেনো, সব কিছু ত্যাগ করে আমার কাছে আশ্রয় নাও, এসব রামচন্দ্র বলেননি। কৃষ্ণ বলছেন সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণম ব্রজ, সবকিছু ত্যাগ করে তোমরা আমাকেই গ্রহণ করো। এই যে ধর্ম ভগবান আসছেন, এইরকম যখন অবস্থা, কিন্তু ঋষিদের মনের মধ্যে কিছুতেই ওটা যাচ্ছে না যে না, কেউ কেউ আছেন যারা জ্ঞান মার্গ যাব। আমি এখানেতে একটা সমস্যা হচ্ছে যে লোকেরা সবাই তো প্রায় ইঞ্জিনিয়ার, ডাক্তার, খুব বুদ্ধিমান সবাই, ওই জ্ঞান মার্গের কথা শুনে খুব উৎসাহ। আমি বললাম শুনে রাখুন, আমি যখন দেখা হয় যখন কথা বলি আমি বলছি ওগুলো সব শুনে রাখা ভালো, কিন্তু অভ্যাস করবার চেষ্টা করবেন না, যেন ওটা হবে না। অভ্যাস করতে গেলে আপনাকে সংসার ত্যাগ করতে হবে। জ্ঞান মার্গের প্রথম যেটা, সেটা হচ্ছে আমি দেহ নই, মন নই, বুদ্ধি নই। অথচ আপনি সকালবেলা উঠে হো হো করে ছুটলেন অফিসে, কিংবা ঘরের মধ্যেই অফিস শুরু খুলে বসলেন সকাল সাতটা থেকে, আবার মাসের শেষে টাকাটা ব্যাংকে জমা পড়লো কিনা চিন্তা থাকছে, এই সমস্ত যে করে যাচ্ছেন, আবার দেহ নেই মন নেই, তো নিজেকে ঠকানো হচ্ছে তো। তো না, ওটা হবে না। যখন যেভাবে সাধনা করতে হবে সেটা হচ্ছে ঈশ্বর, আমি স্বধর্ম পালন করছি, তোমার উপর বিশ্বাস রয়েছে, তুমি আমাকে রক্ষা করো, এই এই পথটা দিয়ে যেতে হবে। সেই জন্য ঠাকুর ভগবান শ্রীরামকৃষ্ণদেব বলছেন বর্তমান যুগে নারদীয় ভক্তি। আমরা অনেক সময় ভুল করে ফেলছি, ওটা শুনে খুব সুন্দর লাগে যে আমি অনেকে গানও করে যে যে শঙ্করাচার্যের সেই বিখ্যাত স্তোত্রটা মনোবুদ্ধি অহংকার চিত্তানি না অহং, সুন্দর করে বাজিয়ে টাজিয়ে গান করলেন, কিন্তু যদি ওইটা জীবনে অ্যাপ্লাই করতে হয় তাহলে সমস্ত ত্যাগ করে নিরালম্ব হতে হবে, তা না হলে হবে না। না হলে আপনাকে ঠকাচ্ছেন, আপনি নিজেকেই নিজে ঠকাচ্ছেন, বলছেন এক করছেন আর এক।
তাহলে কি পথ? পথটা হচ্ছে জ্ঞানকে অবলম্বন করে ভক্তি, যেটা নারদ শিখিয়ে দিয়ে গেছেন। ভগবান শ্রীরামকৃষ্ণ সেই কথাটাই বলছেন। এখানেও শুনছি ভাগবতে বলছেন, নৈর্গুণ্যস্থা রমন্তে স্ম গুণান অনুকথনে হরে। শ্রী হরির গুণের কথা শুনে যারা মুক্তি পেয়ে গেছে জ্ঞান মার্গের মধ্যে দিয়েও, তারাও ভীষণ খুশি হয় এবং তাতে করে তার মনটা দেয়। এই যে ভাগবত, সেটা আমি জানলাম কোত্থেকে? তখন এবারে উনি বলে দিচ্ছেন, বলছেন যে বেদ সদৃশ এই যে পুরাণ।